দোস্ত, আমি আমার বাসার সব ফার্নিচার পাল্টে ফেলেছি। হ্যাঁ, পুরোটাই TSM Furniture থেকে নিয়েছি। হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের খাট, dressing table, dining table, sofa set, showcase সব একদম প্রিমিয়াম। একবারেই সব পাল্টে নিলি? হ্যাঁ। ফার্নিচারের কোয়ালিটি কেমন ছিল? মজবুত, সুন্দর আর টেকসই গাই। একবার কিনলেই বছরের পর বছর কোনো চিন্তা নেই। ভাই, আমি রেন্ট্রি আর মেহগনি কাঠ দিয়ে ফার্নিচার করেছিলাম, এক বছরে ঘুন পোকা শেষ করে দিল, সব নষ্ট। আরে ভাই, রেন্ট্রি আর মেহগনি বাদ দিন, যান TSM Furniture, নিন হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের ফার্নিচার। একবার কিনলেই নিশ্চিন্তে সারা জীবন ব্যবহার করবেন, কোনো ঘুন পোকার ঝামেলা নেই। ভাই, আমার মেয়ের বিয়ের সামনে ফার্নিচার কিনতে হবে, কোন শোরুমে যাব, কোন কাঠ নেব বুঝতেছি না। যান TSM Furniture, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের খাট, আলমারি, ডাইনিং টেবিল সব পাবেন। মেয়ে আজীবন নিশ্চিন্তে সংসার করবে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।